ভাই জাপানে একটা সোফা আনছি, এটা খুলবো আর ওয়াশ করবো।
কি কর, মানে সোফা আবার খোলা যায়?
এই যে দেখেন, হ্যাঁ দেখেন ভাই কত সফট একটা সোফা।
ওরে ভাই, একবার নরম, ওরে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এল শেপ প্রিমিয়াম কোয়ালিটির এল শেপ সোফা। দেখেন কত সুন্দর।
মানে এত নরম, ওয়াও দেখেন, আরে ভাই মানে একেবারে আরাম।
হ্যাঁ এত নরম। এই যে আমি বসে দেখাই ভাই, দেখেন আরাম কি ভাই, সোফাটা সুন্দর করে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির সোফা। হ্যাঁ
মানে যারা ইউরোপিয়ান স্টাইলের লাক্সারিয়াস সোফা কিনতে চান, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু সোফার কালেকশন কিন্তু দেখাবো।
হ্যাঁ আপনি সুন্দর করে দেখান সোফাটা।
দেখেন ওয়াও,
এই যে একটা সোফা দেখাই, অনেক সুন্দর একটা সোফা। এই যে দেখেন আমি বসি, অনেক আরাম, অনেক কমফোর্ট ফিল করবেন এটা।
নরম, আচ্ছা আচ্ছা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বালিশটার পিছনে এক সুন্দর একটা বালিশ, আরামদায়ক।
ওকে
দেখেন তোলার, আপনার দাববে না কোনো সময়।
ওকে হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে five seat two two one.
Okay
হ্যাঁ এটা হচ্ছে আপনার বলে সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা।
ভাই আরেকটা সোফা দেখাই, রাজকীয় একটা সোফা। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভাই অনেক আরাম, আপনি বসলেই ঘুমাই যাবেন এটার মধ্যে, এত আরামদায়ক একটা সোফা, লেদারের সোফা।
ওরে ভাই এইটা দেখে মানে মানে আরে ভাই এইটা তো ভাই মন্ত্রী পাড়ায় দেখা যায়। আচ্ছা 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 আচ্ছা
এই যে আমি আবার এই পাশে বসে, এই যে দেখেন এটার মধ্যে ওইটা আপনি লাফাইতে পারবেন।
হুম
হ্যাঁ এই যে দেখেন কিচ্ছু হবে না।
আরে বাবা কিছুই হবে না।
এই দেখেন আপনার নর্মাল ফর্মুলা এটা উঠবে না, আর এটা সঙ্গে সঙ্গে উঠে যাবে।
হুম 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 খুবই চমৎকার।
দেখছেন অবস্থা। একটা লো হাইটের মধ্যে একটা সোফা, অনেক সুন্দর।
ওকে
এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা রাজকীয় সোফা, মানে সিম্পলের মধ্যে রাজকীয় সোফা, এক সিম্পল, কত সুন্দর।
দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
আমাদের সোফাগুলো আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সোফা।
ওকে
এটা হচ্ছে বরফি স্টাইলের সোফা।
হুম ওকে
এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আপনার এই জায়গায় অনেক সুন্দর করে বরফি করা হয়েছে কারুকাজটা।
হুম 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 ওকে হুম ওকে ওরে ভাই হুম হুম
এই যে আবার এই জায়গায় গোল্ডেন শেড আছে। এই যে অনেক আরামদায়ক একটা সোফা। হ্যাঁ এই যে দেখেন অনেক আরামদায়ক একটা সোফা, আলগা সিট।
ওকে
এইটা চাইলে আপনি ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন আপনি লাগাইবেন, এই যে খুলবেন, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন এটা।
ও চমৎকার। কি ভাই কি করতেছেন?
ভাই জাপানে একটা সোফা আনছি, এটা খুলবো আর ওয়াশ করবো।
কি কর, মানে সোফা আবার খোলা যায়?
এই যে দেখেন, হ্যাঁ দেখেন ভাই কত সফট একটা সোফা।
ওরে ভাই একবার নরম, ওরে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এল শেপ প্রিমিয়াম কোয়ালিটির এল শেপ সোফা। দেখেন কত সুন্দর।
মানে এত নরম, ওয়াও দেখেন, আরে ভাই মানে একেবারে আরাম।
হ্যাঁ এত নরম। এই যে আমি বসে দেখাই ভাই, দেখেন আরাম কি ভাই, সোফাটা সুন্দর করে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির সোফা। হ্যাঁ
মানে যারা ইউরোপিয়ান স্টাইলের লাক্সারিয়াস সোফা কিনতে চান, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু সোফার কালেকশন কিন্তু দেখাবো।
হ্যাঁ আপনি সুন্দর করে দেখান সোফাটা।
দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি
আচ্ছা ভাই এটা কয় সিটের হবে, কি কি থাকবে?
ভাই এটা হচ্ছে টু টু ওয়ান, এটা টু ওয়ান ডিমান্ড প্লাস।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ বা আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, টু টু ওয়ান নিতে পারেন বা এল শেপ ছাড়া নিতে পারেন।
ওকে দাম কত রাখছেন?
কিন্তু ভাই দাম হচ্ছে, প্রাইস হচ্ছে, প্রাইস আছে, কিন্তু এটার ভাই ভাই কোয়ালিটিটা দেখেন আগে।
আসলেই কিন্তু দেখেন কতটা কতটা চমৎকার কিন্তু কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং। আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, বুঝছেন? আমরা কোয়ালিটি একশো একশো, বুঝছেন? কোয়ালিটির দিক দিয়ে আমরা আমরা সবসময়
আচ্ছা আচ্ছা ভাই এই যে ফেব্রিক্সগুলো ইউজ করেন এটা কি ফেব্রিক্সের মধ্যে করা?
ভাই এগুলো টার্কিশ ফেব্রিক্স, অনেক সুন্দর, অনেক সুন্দর, আরামদায়ক, সফট।
আচ্ছা আচ্ছা ও একবার নরম তুলতুলে।
হ্যাঁ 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 আর ভিতরে হচ্ছে আপনার জাম কাঠ, মানে এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে অনলি ধামাকা কোনো
হ্যাঁ আর ঈদ উপলক্ষে আপনি ঈদ উপলক্ষে আছে, মানে ঈদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট এটা।
Ten percent discount.
জি।
ওকে, এরপর কোন মডেলটা যাবো আমরা?
তারপরে আছে হলো চাইনা সোফা, তারপরে হচ্ছে তুর্কি সোফা আছে আমাদের।
মানে হিউজ হিউজ সোফার কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে একটা সোফা দেখাই, অনেক সুন্দর একটা সোফা।
ওয়াও,
এই যে দেখেন আমি বসি, অনেক আরাম, অনেক কমফোর্ট ফিল করবেন এটা।
নরম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বালিশটা পিছনে এক সুন্দর একটা বালিশ, আরামদায়ক, দেখেন তোলার, আপনার দাববে না কোনো সময়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ওকে হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে five seat two two one.
Okay,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বলে সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এগুলো ফোম বসে টসে যাবে না তো?
না না, বসে যাবে না, আপনি অনেক কমফোর্ট ফিল করতে পারবেন না, একদম রাবার ফোম দিয়ে করা। হ্যাঁ দেখেন একদম উঠে যাবে, হ্যাঁ একদম সাথে সাথে উঠে যাবে।
হুম হুম, চমৎকার।
আর মানে আর যেগুলো নর্মাল ফোমগুলো উঠবে না। হ্যাঁ ভাই, আরেকটা সোফা দেখাই, রাজকীয় একটা সোফা।
ওকে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভাই, অনেক আরাম, আপনি বসলেই ঘুমাই যাবেন এটার মধ্যে, এত আরামদায়ক একটা সোফা, লেদারের সোফা।
ওরে ভাই, এইটা দেখে মানে মানে আরে ভাই, এইটা তো ভাই মন্ত্রী পাড়ায় দেখা যায়। আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি আবার এই পাশে বসে, এই যে দেখেন, এটার মধ্যে ওইটা আপনি লাফাইতে পারবেন।
হুম,
হ্যাঁ এই যে দেখেন, কিচ্ছু হবে না।
আরে বাবা, কিছুই হবে না।
এই দেখেন আপনার নর্মাল ফোম হলে এটা উঠবে না, আর এটা সঙ্গে সঙ্গে উঠে যাবে, দেখছেন অবস্থা।
হুম হুম হুম, খুবই চমৎকার। ওকে,
হ্যাঁ, আর পিছনের ব্যাগটা তো অনেক অনেক ই অনেক ফোলানো, অনেক আবার সফট।
হুম, ওকে, চমৎকার।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখছেন?
বট ভাই এটা হচ্ছে পাঁচ সিটের সেট আপ, আর আপনি যদি টেবিল চান আলাদা পারচেস করতে পারবেন।
এটা কয় সিটের সেটআপ হবে ভাইয়া? ওকে,
হ্যাঁ
হুম হুম হুম, খুবই চমৎকার।
আচ্ছা, এই পাশে একটু দেখাই, এই পাশে আরেকটা সোফা আছে, একটা লো হাইটের মধ্যে একটা সোফা, অনেক সুন্দর।
ওকে,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা রাজকীয় সোফা, মানে সিম্পলের মধ্যে রাজকীয় সোফা, সিম্পল, কত সুন্দর।
দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
আমাদের সোফাগুলো আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সোফা।
ওকে,
আমান ফার্নিচার সবসময় আপনার কোয়ালিটি নিয়ে কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোলসেল প্রাইসকে ইয়ে করি, আপনি আমরা সেল করি। হ্যাঁ আচ্ছা দেখেন, আপনি চাইলে বালিশ কাজ ইয়া ইয়া করতে পারেন, বালিশগুলো আপনি মানে প্রিন্টের সাথে মিলে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে টু টু ওয়ান একটা সোফা। হ্যাঁ, আপনার ভিতরে জাম কাঠ ইউজ করেছি আমরা।
হুম, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ, আরেকটা আছে এই পাশে কর্নার সোফা, এটাও অনেক আরামদায়ক একটা সোফা, বুঝছেন।
ওয়াও, আবার লাক্সারিয়াস ডিজাইন।
আমি একটু বসে দেখাই, হ্যাঁ একটু বসে দেখাই, অনেক আরামদায়ক।
হুম হুম ওকে,
আর পেছনে হচ্ছে বিজিবির তুলা দিয়ে করা হয়েছে, মানে আপনি চাইলে এটা টু টু ওয়ান করতে পারবেন বা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, মনের মতো করে
হ্যাঁ হ্যাঁ, আর টেবিল চাইলে আলাদা পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
ওকে, হুম হুম
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, আমান ফার্নিচার তৃতীয় তলায়।
হুম, ওকে
হ্যাঁ, আরেকটা ভাই সোফা,
ওকে, আমান ফার্নিচারের তৃতীয় তলায় কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ ভাই আরেকটা আছে সোফা, এটা হচ্ছে বরফি স্টাইলের সোফা।
হুম, ওকে,
এটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই জায়গায় অনেক সুন্দর করে বরফি করা হয়েছে কারুকাজটা।
হুম হুম হুম, ওকে হুম ওকে, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এই যে আবার এই জায়গায় গোল্ডেন শেড আছে, এই যে ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে two two one corner plus corner. হ্যাঁ, আচ্ছা আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি অনেকগুলো, আমার তো অনেকগুলো আইটেম, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে, ঠিক আছে, বা এত চাপা টাপা মারলাম না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে, হুম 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 মানে একবারে ন্যাচারাল যেই জিনিসটাই।
এই যে দেখেন মানে আরেকটা, হ্যাঁ ন্যাচারাল।
ওকে,
ভাই আমরা তো চাপা মারলে কি হবে, কিন্তু আপনি জিনিসটা ভালো পাইতে হবে, তাই না?
হুম
আপনি দেখে ভিডিও কলে সুন্দর করে দেখে বুঝে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা টু টু কি আপনার কর্নার সোফা, এটা একটা টু ওয়ান কর্নার, আর হচ্ছে একটা টেবিল পাবেন সাথে।
হুম
এটা টেবিল সহ প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে আপনি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, অনলি ওকে, অনলি পঞ্চান্ন হাজার টাকা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন হাজার টাকা। ভাই আরেকটা সোফা দেখাবো, অনেক আরামদায়ক একটা সোফা।
ওরে ভাই, হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন অনেক আরামদায়ক একটা সোফা, আলগা সিট, এইটা চাইলে আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন আপনি লাগাইবেন, এই যে খুলবেন, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন এটা।
ও চমৎকার। আচ্ছা,
মানে এটা হচ্ছে ছয় ইঞ্চি ফোম দেওয়া করা, আর পিছনে বালিশগুলো অনেক আরামদায়ক, আপনি বসলেই মানে আরামদায়ক ফিল ইয়ে করতে পারবেন, অনেক কমফোর্ট এটা, বুঝছেন?
চমৎকার। ওকে
আপনি ফোম কখনো দাববেন না, বিশ বছরের ফোম লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, বরাবরের মতো টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আরেকটা আছে সিম্পলের মধ্যে কর্নার সোফা, এটা সেগুন কাঠের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে two two one corner plus হচ্ছে আবার টেবিল আছে সাথে, আপনি টেবিলটা আলাদা পারচেস করতে হবে।
হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, টেবিলটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকায় এই টেবিল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, গাড়িটা আলাদা পারচেস করতে হবে।
ওকে, চমৎকার।
আচ্ছা আর কি দেখাবো এই জায়গায়?
মানে দেখেন কনফিউশনে পড়ে যাবেন আমান ভাইয়ের, আমান ফার্নিচারে কিন্তু আসলে।
ভাই আমাদের অনেক কালেকশন আছে, অনেক ভাই, আমাদের এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ও এটা আবার কি ফার্নিচার ভাই?
ভাই এটা হচ্ছে এল শেপ একটা সোফা। হ্যাঁ, L shape, L shape two আর হচ্ছে এল, এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা, কিন্তু আরামদায়ক অনেক।
okay, মাত্র? আরে ভাই, হুম হুম
এই যে দেখেন ভাই অনেক আরামদায়ক, অনেক দেখেন আবার জাম্পিং করে কি অনেক সুন্দর।
ওরে ভাই দেখেন মানে কতটা প্রিমিয়াম কিন্তু লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হুম
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। মানে দেখেন ভাইয়ের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ালিটি কিন্তু আছে যারা দেবেন। ভাই এটা কি কাঠের মধ্যে করছেন?
ভাই এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, এটা টুল সহ, এটা হচ্ছে একটা টু একটা ওয়ান, আপনার ট্রে আর একটা টুল আছে সাথে।
অরিজিনাল? ওকে, হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সেগুন কাঠের, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি এত কম দাম?
হ্যাঁ, আমাদের এল শেপের মধ্যে দুইটা দেখাইছি, তিনটা এটা, আরেকটা আছে চারটা।
ওকে,
এই যে দেখেন এটা একটা সুন্দর একটা সোফা, অনেক সুন্দর রাজকীয় স্টাইলের একটা সোফা।
হুম
এটা করলে আমরা তুর্কি সোফা, তুর্কি এল সোফা।
ওকে, হুম হুম
ভাই দেখেন আমাদের কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এর দাম থাকবে
এটার দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ। ওকে, চমৎকার।
আপনি ভিডিও কল আমাদেরকে দেখবেন, আগে ফোনে দিয়ে দেখবেন, যাচাই করবেন, পরে মাল কিনবেন, ঠিক আছে?
ওকে,
আপনি মানে হুট করে ভিডিও দেখলেন টাকা পাঠিয়ে দিলেন হলো না, আপনি প্রতারক হইতে পারেন বা আমরা প্রতারক হইতে পারি, তাই না?
আচ্ছা, ওকে, আচ্ছা, খুব চমৎকার,
আমরা আগে দেখবেন পরে মাল নেবেন। এই যে দেখেন আরেকটা আছে একটা লাক্সারিয়াস সোফা সিম্পল, এর কত সুন্দর, আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
চমৎকার।
এটা হচ্ছে টু টু ওয়ান, এটা মেহগনি কাঠের উপর করা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অনেক সুন্দর।
অনলি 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 পঞ্চান্ন হাজার টাকার মধ্যে চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশন কিন্তু আছে, আমরা চাইলে কিন্তু আপনাদেরকে যদি দেখাতে যাই রাত কিন্তু পার হয়ে যাবে, এত কালেকশন ভাইয়ের।
আর আরও অনেক কালেকশন আছে। এই যে কর্নার সোফা, এই যে এই যে এটা হচ্ছে কর্নার সোফা মোড়া সহ, এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার এই কালেকশন ওকে নিতে পারবেন।
হুম
তো ভাই আপনার কাছ থেকে এই ফার্নিচার যারা অর্ডার করবে কিভাবে করবে?
ভাই হচ্ছে আপনি শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে ফোন করলেই করবেন। বা ঢাকার বাইরে নিলে আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ারে পে করতে পারবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে।
বা সরাসরি আসবে আমাদের ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের পাশে আমান ফার্নিচার, তৃতীয় তলায়, তৃতীয় তলায়।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কিন্তু ফার্নিচার কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ফার্নিচার আছে, অনেক।
যারা সরাসরি হোলসেলার বা কারখানা মালিক থেকে ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চান, অথবা ওয়াও মিনার সোফা,
হ্যাঁ, এই দেখেন রাজকীয় স্টাইলের সোফা, মিনার সোফা। হ্যাঁ হ্যাঁ মিনার সোফা, রাজকীয় সোফা।
ওকে
এটা হচ্ছে টু টু টু, তিনটা টু কর্নার প্লাস হচ্ছে আপনার হচ্ছে ট্রে, বুঝছেন, ড্রয়ার থাকবে, মোবাইল টোবাইল রাখতে পারবেন।
হুম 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 ওকে
আর কারুকাজগুলো ভাই কত সুন্দর করে নিখুঁত করে করা হয়েছে। হ্যাঁ, আমাদের আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন, এইদিকে দেখেন অনেক সুন্দর।
হুম হুম এগুলো কি হাতের কাজ?
হ্যাঁ, সবগুলো হাতের কাজ করা, সেগুন কাঠের।
আচ্ছা চমৎকার। এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে, অনলি পঁচাশি হাজার টাকায় কিন্তু এই সোফাটাও কিন্তু নিতে পারবেন। তো দর্শক, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া।
আসসালামু আলাইকুম।